ফলে দেশে উৎপাদিত বহু ওষুধ সাধারণভাবে যা মানুষের নিত্য প্রয়োজনে লাগে সেগুলোর জন্য খুব বিশেষ ছাড়ের ব্যবস্থা কিছু করেনি, যেটা জরুরি ছিল। বরং জিএসটি ওষুধের ক্ষেত্রে হওয়া উচিত ছিল জিরো। ট্যাক্স লাগবে না, কিন্তু গরিব মানুষ, কৃষক যারা ট্যাক্সেবল নয় তাদের জন্য বাড়তি কি হলো? নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ খানিকটা সুরাহা পেলেন, কিন্তু গরিব মানুষ যিনি ট্যাক্সের আওতায় নেই তার জন্য কোনো বাড়তি ছাড় নেই।
Bureau report. কারণ অনেক জনকল্যাণমুখী প্রকল্পে বাজেটে কোনো বরাদ্দ করা হয়নি, সমালোচনায় সরব হয়েছেন তিনি।
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এবারের কেন্দ্রীয় বাজেট সাধারণ মানুষের জীবনে বিপর্যয় ডেকে আনবে, এমনই মনে করছেন রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র। কারণ অনেক জনকল্যাণমুখী প্রকল্পে বাজেটে কোনো বরাদ্দ করা হয়নি, সমালোচনায় সরব হয়েছেন তিনি।
বার্তা।
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এবারের বাজেটে
হবে। এআই এক্সিলেন্স সেন্টার এর আগেও দেশের বিভিন্ন জায়গায় তৈরি হয়েছিল, এবার এডুকেশন সেক্টরকে নিয়ে এআই এক্সিলেন্স সেন্টার তৈরি হচ্ছে। এটাও শিক্ষাক্ষেত্রে একটা বিরাট বড় বিষয়। এই যে স্কুলগুলোকে, দেশের বিশেষ করে প্রান্তিক স্কুলগুলো, গ্রামীণ স্কুলগুলোকে ব্রডব্যান্ড পরিষেবার মাধ্যমে জোড়া হবে। এই প্রত্যেকটি এডুকেশন সেক্টরের যে বিষয়গুলো, এর সাথে মেডিকেলে সিট বাড়ানো হবে, 10,000 সিট বাড়ানো হবে। যদিও মেডিকেল এডুকেশন মিনিস্ট্রির মধ্যে পড়ে না, কিন্তু আমার মনে হয় এটাও একটি শিক্ষার ব্যাপার। তো স্বাভাবিকভাবে এই শিক্ষার ক্ষেত্রে এটাও একটি বিরাট বড় পদক্ষেপ।
Bureau report, Bangobarta.
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।